ওরে,
এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 9200 টাকা, 24 ইঞ্চি বারে মেশিন, LG 4 stock.
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধান কাটার মেশিন। ওকে
তারপরে দেখাবো যে 2 স্টক। তারপরে দেখাবো যে আমাদের একটা ব্র্যান্ড আছে, এটা মিৎসুবিশি কোম্পানি, জনপ্রিয় ব্র্যান্ড, এটা সবচেয়ে হাই কোয়ালিটি। তারপরে দেখাবো হুন্ডা 110 সিসি ভাই, সবচেয়ে হাই কোয়ালিটি হলো আপনার হুন্ডাই মেড ইন কোরিয়া 110 সিসি, কোরিয়া লেখা আছে ভাই, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি ভাই।
ভাই, 110 সিসির ভিতরে। ওকে ঠিক আছে, এগুলার ভিতরে অনেক ধরনের কোয়ালিটি থাকবে, সবগুলাই আজকের ভিডিওতে তুলে ধরবো।
এটা সবাই কোরিয়া করে বিক্রি করে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
খারান খারান খারান,
আজকে চলে আসলাম হযরত শাহজালাল আট বাই মেশিনারিজে। তো যারা মূলত চেইনসো মেশিনগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো দেখেন এখানে কিন্তু অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কিন্তু মেশিনগুলো রয়েছে।
গাছ কাটা মেশিন ভাই, গাছ কাটা হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের
হ্যাঁ, গাছ কাটার মেশিনগুলো পেয়ে যাবেন হুন্ডাই ব্র্যান্ডের ভিতরে। দেখেন ভাই, আজকে তো আমাদেরকে গাছ কাটার মেশিন দেখাবেন।
দেখালাম ভাই।
আচ্ছা, সব ধরনের মেশিনই থাকবে।
ভাই আমি অনেক জি জি জি
ভাইয়া ফার্স্টে একটু আমাদেরকে চালিয়ে দেখালো আর কি। তো এখানে কিন্তু দেখেন ধান কাটার মেশিনগুলো আছে, সবগুলোই আজকে দেখাবো এবং প্রাইস কত সকল কিছু জানাবো। আর এখানে আসলে তো আমাদের বাপি ভাই সবসময় থাকবে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য।
জি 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 ইনশাল্লাহ আপনাদের আমি ভাইয়ের চ্যানেলে আমরা নতুন, ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলে যত দর্শক আছে আমাদের কাস্টমার ভাইদের আমি সব সময় চ্যালেঞ্জ প্রাইজে মাল দিব।
এগুলোর ভিতরে কি কি ক্যাটাগরি আছে আমাদেরকে যদি একটু বলতেন।
আজকে ভাই যে আমাদের চেইনসো মেশিন একবারে নর্মাল প্রাইস থেকে শুরু করে সবচেয়ে হাই হাই ব্র্যান্ডেড ছিল চেইনসো আছে, ধান কাটার মেশিন আছে, ধান এই যে ধান ঘাস সব ধরনের এই যে ব্লেড,
আচ্ছা, আর সবগুলোই কিন্তু দেখেন পপুলার ব্র্যান্ডের, যেটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের নাকি?
এটা হলো হুন্ডা ব্র্যান্ডের ভাই, এই যে এটা হলো হুন্ডাই ব্র্যান্ড।
আচ্ছা, আর হুন্ডাই কোনটা? এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের।
জি জি
আচ্ছা, এই মেশিনগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
ভাই, এইগুলা মেশিন এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবকিছু দেওয়া আছে। যারা মেয়ে দেখছেন, এটা হলো আপনার হুন্ডাই মেড ইন কোরিয়া 110 সিসি, কোরিয়া লেখা আছে ভাই, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি ভাই।
জি ভাই, 110 সিসির ভিতরে। ওকে ঠিক আছে, এগুলার ভিতরে অনেক ধরনের কোয়ালিটি থাকবে, সবগুলাই আজকের ভিডিওতে তুলে ধরবো কি কি কোয়ালিটি আছে এবং প্রাইসটা কত।
এটা সবাই কোরিয়া করে বিক্রি করে ভাই। এটার হলো আপনার আমি বুঝাই, এই মেশিনটা হলো 22 ইঞ্চি, এটার ভিতরে আমাদের জি জি হুন্ডাই কোম্পানির 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, তিনটা সাইজ হয়।
জি অবশ্যই। আচ্ছা, 22 ইঞ্চির ভিতরে হবে।
এটা দেখেন, জি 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 আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবেল।
এবং তিনটা সাইজই কি আপনাদের কাছে আছে?
এ দেখেন, এটা খোদাই করা লেখা আছে, কোনোগুলা স্টিকার, ওইটা আপনার আলগা বডির গায়ে খোদাই করা লেখা আছে।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে খোদাই করা, দেখেন। হ্যাঁ, কোনো স্টিকার না।
এটা না না, এটা স্টিলের কভার, 110 সিসি যে খোদাই করা লেখা আছে, কোনোগুলো আপনার লেখা আছে স্টিকারে।
আর সিসি হবে 110 সিসি, 110 সিসির ভিতরে হবে।
যেরকম এটা ভাই, এটা আপনারে আমি আজকে স্টার্ট করে দেখাবো।
এগুলো তো খুব পাওয়ারফুল মেশিন।
একটা স্টার্ট ভাই, একটা পাওয়ারফুল মাল দেখেন, এটা দিয়া ভাই এভরিথিং সবচেয়ে মোটা গাছ কাটতে পারবে ভাই। এটা এই দেখেন ভাই, এই যে বন্ধ, এই যে অন, অন কইরা একটা স্টার্ট হবে, হাতে রেখা দিবেন।
আচ্ছা, এক ক্লিকে বন্ধ।
এ দেখেন
হ্যাঁ, ওরে
ভাই এটা একটা হুন্ডাই ব্র্যান্ড, এটা একটা জনপ্রিয় ব্র্যান্ড। এটা 110 সিসি, 110 সিসি আছে, অনেক পাওয়ারফুল।
খুবই পাওয়ারফুল একটা মেশিন।
এটা আপনার সবাই কুরিয়া কয়, ম্যাট কুরিয়া কয় বিক্রি করবে। দেখেন অ্যাসেম্বলি চায়নার ভিতরে সবচেয়ে একটা হাই প্রোডাক্টের মাল,
আচ্ছা, এটা কোন দেশি আসলে? আচ্ছা, আর এমনিতে হচ্ছে made in Korea,
made in Korea লেখা আছে। এটা আমাদের ফুললি ফুল গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া আছে, 2 বছরের লোড গ্যারান্টি, লোড গ্যারান্টি।
2 বছরের,
এটা হলো আপনাকে দেখাইলাম আমি 22 ইঞ্চি বারের।
22 ইঞ্চির ভিতরে,
তারপরে আরেকটা আছে আপনার হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ড।
হুন্ডা ব্র্যান্ডের।
এই দেখেন এটা হলো জাপান অ্যাসেম্বলি, এটা জাপান কয়া বিক্রি করে।
আচ্ছা, হুন্ডা আর হুন্ডার ভিতরে তফাৎটা কি ভাই?
দেখেন এখানে কি লেখা আছে, এই দেখেন, এই দেখেন কি লেখা, জাপান, Japan Technology.
আচ্ছা, কি লেখা আছে দেখি তো। আচ্ছা, Japan, Japan technology.
এই দেখেন এখানে কি লেখা, হুন্ডা 158 সিসি, খোদাই করা লেখা, made in Japan, assembly China, চায়নার ভিতরে ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, made in Japan. ওকে, ঠিক আছে ভাইয়া।
হুন্ডাই ব্র্যান্ডের যেটা আছে এটা 110 সিসি 22 ইঞ্চি, একবারে কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, কত ভাই এটা?
এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জে ভাই একদম 12,500, একদম 12,500।
মাত্র 12,500। একদম 12,500 টাকা পেয়ে যাচ্ছি।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ 22 ইঞ্চি বারের। আর এটা 24 ইঞ্চি বারের আছে 14,500 ভাই।
আচ্ছা,
যেরকম এটা 24 ইঞ্চি হুন্ডা ব্র্যান্ডের একটা জনপ্রিয় ব্র্যান্ড ভাই, এটা যে সবাই চিনে ভাই এই ব্র্যান্ডে, জনপ্রিয় ব্র্যান্ড।
14,500, 24 ইঞ্চি, বিশাল একটা মেশিন দেখেন। হ্যাঁ সেটাই
এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা এক ক্লিক স্টার্ট ভাই, এক ক্লিকে, এক ক্লিকে, এক ক্লিকে ভাই। এটা লক করা ভাই, এটা লক করবেন ভাই। হুন্ডা ব্র্যান্ড একটা জনপ্রিয় ব্র্যান্ড ভাই, এটা সবাই জাপানটা বিক্রি করে ভাই, এভেলেবেল।
ভাই, কঠিন একটা মেশিন। এটার ওয়েট কত কেজি আছে ভাইয়া?
এটা ওয়েট কেজি আছে হলো ভাইয়া 9.5 কেজি ভাইয়া।
9.5 কেজি আছে।
এটা গাছে উঠা ঠাল পালা গাছ সব কেটে ফেলাবে।
ওকে, ঠিক আছে।
এটা 2 বছরের ফুললি ফুল লোড গ্যারান্টি। এটা ভাই 24 ইঞ্চি, এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জে দিন ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ 16,500 ভাই, 500।
তো সেক্ষেত্রে ভাই প্রাইসটা বলে দিবেন আমাদেরকে। ওকে, 16,500।
আজ আমাদের বাজেট 8,500 টাকা পর্যন্ত চেঞ্জ আছে
আচ্ছা ভাই, সবার বাজেট তো আর বেশি না, অনেকে আছে কম বাজেটের ভিতরে কিনতে চায়।
ভাই। এই যে কম বাজেটে নিয়ে যান আপনি, এই যে এটা নিয়ে যান 8,500।
কোনগুলা ভাই? আচ্ছা, 8,500।
এটার ভিতরে 22 ইঞ্চি বার 8,500, 24 ইঞ্চি বার 9,500। যারা আমি একটু ভালো নিতে চান, বাসা বাড়ি নিজের গাছপালা কাটবেন, নিজের স্টিক নিয়ে যান, মেড ইন জার্মান করে বিক্রি করে।
আপনারা কি বলছেন এটা made in China, মানে যেটা সত্যি সেটাই বলছেন।
এটা চায়না ভাই, মেড ইন চায়না, যেটা সত্যি ওইটাই বলবো, আমাদের কোনো মিস না।
ওকে, ঠিক আছে।
এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 9,200 টাকা, 24 ইঞ্চি।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে আমাদের কুরিয়ার মাধ্যমে এটা আমাদের বুক করা হয়। আমাদের 1000 টাকা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন।
জি
আমাদের দোকানে আসতে চাইলে গুলিস্তান থেকে 5 মিনিট হাঁটবেন, মদিনা আরজু কমপ্লেক্স।
জি, হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে তাদের এই শোরুমে আর কি।
জি জি, মদিনা আরজু কমপ্লেক্স দোকানের নাম।
ভাই, আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সপ্তাহে বন্ধ ভাই শুক্রবার, ফ্রাইডে।
শুক্রবার বন্ধ।
জি জি, ফ্রাইডে, শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবারে শুধু বন্ধ থাকে আর কি, আদারওয়াইজ কিন্তু সপ্তাহে 6 দিন খোলা থাকে।
তারপরে দেখাবো ভাই যে ধান কাটার মেশিন, LG 4 stock.
ধান কাটার মেশিন। ওকে,
তারপরে দেখাবো যে 2 স্টক। তারপরে দেখাবো যে আমাদের একটা ব্র্যান্ড আছে, এটা মিৎসুবিশি কোম্পানি, জনপ্রিয় ব্র্যান্ড, এটা সবচেয়ে হাই কোয়ালিটি। তারপরে দেখাবো হুন্ডা, হুন্ডা বাংলাদেশে একটা জনপ্রিয় ব্র্যান্ড ভাই।
সেটাই ভাই, সব ধরনের ব্র্যান্ডেরই কিন্তু মেশিনগুলো আছে,
এই যে এটার সাথে দেখেন, এটার সাথে সব দেওয়া থাকবে পার্টস। এই যে ধান কাটার ব্লেড, থালপালা, এই যে গাছ, ব্লুটুথ, স্পেয়ার পার্টস, ধান কাটার সেট আপ, চশমা, পুরো ঘাস কাটার ব্লেড, পুরো অল কমপ্লিট সেট প্রতিটা মেশিন এর সাথে থাকবে আমাদের।
সকল কিছু দিয়ে দিবেন। ওকে, তবে প্রাইসগুলো আমাদেরকে বলে দেন এবং মডেলগুলো বলে দেন আর কি।
প্রতিটা ভাই মডেল থাকবে। দেখেন এখানে আসেন, প্রতি ফার্স্ট দেখাবো আমাদের জনপ্রিয় একটা ব্র্যান্ড হুন্ডা ব্র্যান্ডের খোদাই করা লেখা।
জি, হুন্ডা ব্র্যান্ডের ভিতরে।
যে দেখেন এখানে খোদাই করা লেখা হুন্ডা, এখানে জাপান, কিন্তু অ্যাসেম্বলি চায়না।
ওকে, মেড ইন হবে জাপান, কিন্তু মেশিন হচ্ছে মেড ইন চায়না।
চায়নার ভিতরে সবচেয়ে হাই গ্রেডের মাল।
ওকে, ঠিক আছে ভাইয়া,
এটা ফুললি ফুল গ্যারান্টি পাবেন আমাদের 2 বছরের, 2 বছরের লোড গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
ধান কাটবেন, ঘাস কাটবেন, নিড়ানির কাজ করবেন, জমিনে পানি দিবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, 2 বছরের ভিতরে যদি একদম নষ্ট হয়ে যায় তখন কি রিপেয়ার করা যাবে?
এটা আমরা রিপ্লেস করে দিব, জি একবারে রিপ্লেস করে দিব।
একদম রিপ্লেস করে দিবেন। ওকে, ঠিক আছে ভাইয়া,
এটার প্রাইস দিতেছি ভাই পুরো এই যে এরকম কমপ্লিট সেট, যেটা দেখতেছেন একবারে ফুল সেট আপ দিয়ে এটা আমরা প্রাইস দিতেছি অল বাংলাদেশ চ্যালেঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই 13,200 ভাই, 13,200 না ভাই 13,200 ভাই।
ফুল সেটআপ দিয়ে কত ভাই? 13,200। 13,000 করে দেন ভাই, 13,000।
এটি 18,000 20,000 বিক্রি করে ভাই।
200 টাকা দেওয়াই লাগবে। আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে এই যে আরেকটা পাইবেন ভাই, কমে আছে না মানে ভাই, ব্যাটারি চালিত ইউজ করা লাগবে না ভাই, নিয়ে যান টু স্টক।
জি ভাই,
কি কেন আপনারা ব্যাটারি চালিত কিনবেন 4,000 5,000 টাকা যা, টু স্টকে নিয়ে যাবেন 8,500 একদম।
2 স্টল 8,500।
এক পিস যে নিব, 10 পিস যে নিব, একদম 8,500 অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, মাত্র 8,500 টাকা পেয়ে যাচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে।
তারপরে দিতাছি এই দেখেন, এটা আমাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড, এটা আমরা খেলার মাঠে, ধান কাটার মাঠে কৃষক ভাইদের জন্য আনছি। নিড়ানির কাজ, পানি হাসতে পারবো। এটা খোদাই করা লেখা মিশু মুর্শি, এখানেও এখানেও মেড বাই জাপান।
আচ্ছা, সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
জি জি, মেড বাই জাপানের। দেখেন GX35 110 CC 4 stroke খোদাই করা লেখা।
ওকে,
এটা কমপ্লিট সেট দিতেছি আমরা 14,500 500।
14,500 টাকা।
এই যে LG made in Korea piston, এই মেশিং এর ভিতরে যে তিনটা ভাই এক কোয়ালিটি দেখা যায়, কিন্তু এটা যে পিস্টন যত ছোট হবে বড় হবে স্পিড এত বেশি পাবে।
আচ্ছা,
যে আমাদের জনপ্রিয় ব্র্যান্ড A1 chainsaw, এটাও বেটার হবে।
এটাও কি বেটার হবে? ওকে,
এটার ভিতরে বার থাকবে, চেন থাকবে, স্পিয়ার সব এই যে এভাবে ফিটিং থাকবে।
ফুল সেটআপ দিয়ে দিবেন।
জি আমাদের এটা ফিটিং করছি, কাস্টমার ভাইরা যদি ফিটিং করে বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাহলে এগুলা মেশিন নিতে পারবে।
তো প্রাইস কত হবে এটা?
এক পিস যে নিব, 10 পিস যে নিব, একদম 12,500।
12,500।
24 ইঞ্চি 12,500, 20 ইঞ্চি 10,200।
ওকে, ঠিক আছে। অনেক মেশিন আছে, আমরা দ্রুত দেখিয়ে দিব কারণ আমাদের ভিডিওটা লং হয়ে যাচ্ছে আর কি।
এই যে যেগুলো দেখতাছেন সব হাই কোয়ালিটির, এই যে হাই গ্রেডের।
ওকে
আর আমাদের নবাবপুরে আসতে হলে গুলিস্তান থেকে 5 মিনিট হাঁটবে, Madina Arzu complex, first number গল্লি, ফার্স্ট নাম্বার গল্লি, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আদার্স কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর আমাদের যদি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায় মাল নিতে চান, আগে আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ভাল লাগবে নিবেন, না ভাল লাগে নেওয়া লাগবে না।
ওকে
1000 টাকা অ্যাডভান্স করা লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে বুক করতে পারে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।